মায়েদের দিকে, ভাইদের দিকে, যারা সবাই রয়েছেন তাদের দিকে ঘোরানো যায়, আপনারা একটু হাত তুলে বলুন তো, আপনারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন? সবাই লক্ষীর ভান্ডার পাচ্ছেন? সবাই লক্ষীর ভান্ডার পাচ্ছেন তো? আমি আপনাদের যে অডিও ক্লিপটা শোনালাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বিজেপি যেভাবে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছে, বিজেপি যেভাবে রাস্তার টাকা, বাড়ির টাকা, আবাসের টাকা বন্ধ করেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা এরা বন্ধ করতে চায়। আমি আপনাদের কথা দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। আপনারা কেউ ভাবতেই পারেন বিজেপি তো জিতে দু হাজার উনিশ সালে জেতার পর বাংলার একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আবাসের টাকা বন্ধ করে দিয়েছে, তাহলে হতে পারে এটা লক্ষ্মীর ভান্ডারের টাকাও বন্ধ করে দেবে। যতদিন বাংলায় তৃণমূলের সরকার রয়েছে এবং যতদিন আপনাদের জেলায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা রয়েছে এবং যতদিন আমাদের মামাটি মানুষের সরকার থাকবে, আমাদের প্রার্থীরা আপনাদের আশীর্বাদ পাবে, ততদিন আপনার লক্ষ্মীর ভান্ডারে বিজেপি চোখ তুলে তাকানোর দুঃসাহস করতে পারবে না। আপনি যেভাবে মাসের প্রথমে, দ্বিতীয় তারিখে, তৃতীয় তারিখে লক্ষীর ভান্ডার পাচ্ছেন, একইভাবে যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার বাংলায় থাকবে ততদিন আপনি মাসের শুরুতে লক্ষীর ভান্ডার পাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডারে হাত দিতে পারবে না যতদিন আমরা বেঁচে আছি। আপনি যেভাবে পাচ্ছেন প্রতি বছর বারো মাস, আগে পাঁচশো টাকা পেতেন, এখন এক হাজার টাকা পাচ্ছেন। আগে বছরে ছ হাজার টাকা পেতেন, এখন বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। একইভাবে আপনি লক্ষীর ভান্ডার প্রতি বছর পাবেন, প্রতি মাসে পাবেন। বছরে বারো বার আর মাসের প্রথম এক সপ্তাহের মধ্যে আপনি লক্ষীর ভান্ডার পাবেন।